আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি যেটা রান্না করব সেটা হচ্ছে Quinoa. Quinoa হচ্ছে অনেকেই হয়তো চেনেন। তো সেটাকে আমি যেটা করেছি, আমি এই ভেজিটেবলসগুলো নিব। আর কিনোয়াটা আপনারা একটা প্যাকেটে পাওয়া যায়, এগুলো হচ্ছে আপনি ভিজিয়ে রাখতে পারেন অথবা একটু পানিতে দিয়ে গরম করলেই হয়ে যায়। তো আমি একটু পানিতে দিয়ে, তাড়া ছিল এই জন্য আমি এটা গরম করে ফেলছি, বাট মানে একটু ভাতের মতো হবে, জাস্ট হালকা একটু পানি দিয়ে গরম করলেই এই যে এরকম হয়ে যাবে। খুব বেশি সিদ্ধ করা যাবে না, জাস্ট এরকম হয়ে গেছে। তো এইটা হচ্ছে Quinoa. কিনোয়াটা ভাতের অল্টারনেট আপনারা খেতে পারেন। বিসমিল্লাহ। আমি এটাকে এখন একটু বাটার দিচ্ছি আর এই সব ভেজিটেবলস একটু এগস দিয়ে এটাকে রান্না করব। সকালের নাস্তায় অথবা দুপুরে বা ভাতের অল্টারনেটিভ আপনারা কিন্তু এটা খেতে পারেন। তো বাটার বাটারটা গলে গেছে, জাস্ট আমি আরেকটু হালকা আপনারা অলিভ অয়েল দিতে পারেন বা নর্মাল যেটা ইউজ করেন সেই তেল দিতে পারেন। দিচ্ছি একটু সামান্য গোটা জিরা আর রসুনটা একটু প্রথমে দিচ্ছি। একটু পরে এক এক করে সব ভেজিটেবলস দিব, তাই মাশরুমটা আগে দিয়ে দিচ্ছি। এক এক করে দিয়ে দিব অনিয়ন, গাজর, কারণ গাজরটা একটু রান্না হতে সময় লাগে। তো যখনই মিক্স কোনো ভেজিটেবলস করা হয় বা এরকমের কিছু আমরা শর্টকাট রান্না করতেছি, প্রত্যেকটা সময় মনে রাখতে হবে যে ভেজিটেবলসগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে, সেগুলো একটু আগে দিতে হবে। এবং যেটা মানে আমরা তো বুঝি রান্না করতে করতে যে কোন ভেজিটেবলসটা কতক্ষণ সময় লাগে, তো সেই অনুযায়ী একটু একটু করে আগে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি বেল পেপার, হ্যালাপিনিও দিয়ে একটু ভালো করে এটাকে আর একটু আমি থার্টি সেকেন্ডসের মতো একটু নেড়ে নিব। দিচ্ছি লেমন পেপার, পিঙ্ক সল্ট স্বাদ মতো, আর একটু অনিয়ন ফ্লেক্স দিচ্ছি, এটা অপশনাল, এটাও অপশনাল। এটা হচ্ছে একটা নুডলসের প্যাকেটে থাকে ঝাল একটা স্পাইস, তো সেটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা এর অল্টারনেট শুকনো মরিচের গুঁড়ো দিতে পারেন বা যেরকম ঝাল খাবেন সেটা দিতে পারেন। ভালো করে এটাকে একটু কষতে হবে। আর বাসায় যদি মানে আপনারা বাসার মশলা দিতে পারেন, আর না দিলেও চলবে, বাট আরও বেশ টেস্টের জন্য এটা হচ্ছে আমার ম্যাগি নুডলসের মধ্যে একটা টেস্টি মশলা থাকে, তো সেটা আমি দেই। একটা এখন দিব, আর একটা হচ্ছে যখন কিনোয়াটা দিব তখন।
আমার কাছে মনে হচ্ছে যে এটা হয়ে গেছে, এখন আমি কিনোয়া দিতে পারি। তো তার আগে যেটা করব, এই যে একটু আরেকটু বাটার দিয়ে দিলাম। এই বাটারের মধ্যে আমি দিব ডিম। আমি দিচ্ছি দুটা ডিম, পরিমাণের উপর ডিপেন্ড করে যে কতটুকু আপনারা দিচ্ছেন অ্যামাউন্ট। তা আমার এখানে চারজনের মতো খাওয়া হবে, সেই অনুযায়ী করতেছি। এখন আমি জালটা একটু কমিয়ে দিয়েছি অ্যান্ড এই মিডিয়াম ইয়েতে আমি কিনোয়াটাকে দিয়ে দিব একটু একটু করে, আর এগুলোর সঙ্গে মিক্স করে নিব। এখন যে বাকি মশলা আছে সেটা দিয়ে দিব। আর নামানোর আগে এই যে একটু ঘি দিয়ে দিলাম, তাহলে টেস্টটা আরও ভালো হয়। এটাও অপশনাল, যত বেশি টেস্টি করা যায় খাবার তত আসলে আপনার ঘি দিলে তো মজাই হয়, না দিলেও চলবে, বাট আমার যেহেতু ঘি আছে বাসায়, ফ্লেভার জন্য দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, এই হয়ে গেল আমার কিনোয়া রান্না। আচ্ছা, এখন ট্রাই করি, রাইট? বিসমিল্লাহ। এটা হচ্ছে আপনারা নুডলসের পরিবর্তে খেতে পারেন, ভাতের পরিবর্তে খেতে পারেন। আমরা নর্মালি যে শাকসবজি খাই সেগুলো তরকারি রান্না করি, সেটা দিয়ে জাস্ট আমি যখন প্রথমে সিদ্ধ করেছিলাম একটু লবণ দিয়ে সেভাবে খেতে পারেন। আর যদি এভাবে একটু মুখরোচক করে খেতে চান তাহলে এভাবে খেতে পারেন। এর সঙ্গে আপনারা চিকেন কিমা, বিফ কিমা, শ্রিমও দিতে পারেন, অ্যাজ your choice. So এটা এখন যেভাবে করেছি এটা এখন টেস্ট করি। বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ। একটু স্পাইসি হয়েছে কারণ আমি হ্যালাপিনো দিয়েছি, হ্যালাপিনোটা খুব ঝাল ছিল। আর যে পরে যে একটা লাল নুডলসের মশলা দিলাম, ওটা তো একটু স্পাইস আর কি, হট, ভেরি হট। তো এটার জন্য হচ্ছে কালারটাও লাল হয়ে গেছে একটু, আর হচ্ছে একটু spicy, but I like spicy. বিসমিল্লাহ। তো যারা স্পাইসি অত খেতে পারেন না তারা এভাবেই স্পাইসটা অ্যাড করে দেবেন, অ্যাডজাস্ট করে দেবেন আপনাদের স্বাদ ইচ্ছে মতো। তো এই তো হয়ে গেল কিনোয়া। মর্নিং মর্নিংয়ে সকালে নাস্তায় অথবা দুপুরে অথবা রাতে যে কোনো সময় খেতে পারেন।
এটা আমি প্রায় বাসায় করি এবং আমি যে ঘি একটা দিয়েছি শেষে, ঘিয়ের স্বাদটা মুখে লাগতেছে, it's really good. তো যদি কারো কাছে মনে হয় যে Quinoa রান্নার এই রেসিপিটা প্রথম নতুন দেখলেন, অবশ্যই ট্রাই করবেন আর দোয়া রাখবেন আমাদের জন্য।
ও আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক, ইমানের সহিত রাখুক, এই দোয়া করি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।